নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা। প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এলাম আপনাদেরকে মহামায়ার ভিডিও মানে মহামায়ার আরতি দেখাবো বলে। আর অবশ্যই তো লাইভ করব, দুবেলাই এখন লাইভ করব, আপনাদেরকে অবশ্যই সবই দেখাবো। আর আমিও চলে এলাম। আর আজ সকাল থেকে আমার যেটা হয়েছে প্রবলেম, সেটা হচ্ছে আমার ইন্টারনেটের কানেকশনটা চলে গেছে। এবার আমি আর নিজে লগ আউট করতে পারছি না, মানে ছেলে না এলে লগ আউটটা আমি করতে পারি না, যেহেতু আমাদের ইয়ের লাইন, সেই জন্য আমি পারি না। তা যাই হোক, এইসব দিয়ে তো একটা দিন কেটেই গেল। আর আজকে একটু রাত্রি করে আপনাদেরকে সমস্ত ভিডিওগুলো পোস্ট করে দেব। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। চলুন, অবশ্যই আমাদের সবার দরকার, তাই সবাই নিয়ে নিন। এই যে অপূর্ব লাগছে। তাই চলুন আশীর্বাদ নিয়ে নিন, আমিও এসে পুজো দেব। আমার সবসময় যেটা মনে হয় যে আমাদের প্রত্যেকের জীবনটা এমন, আপনি সংসারে থাকলে ভালো কথা বললেও মন্দ, মন্দ কথা বললেও ভালো, এরকম হয় পাশাপাশি নিজেদের লোকের মধ্যে। তা আমি মনে করি সারাদিনে তো এইগুলো আমাদের ঘটেই ঘটে, কারো না কারোর সাথে ঘটে। আর আমার মনে হয় যে আপনাদের সবথেকে একটা ভালো জায়গা, আমি সেই জায়গাটা আপনাদেরকে তৈরি করে দিচ্ছি। সকালবেলা সন্ধেবেলা মহামায়ার কাছে নিজের মনের মতো করে কিছু বলতে পারবেন, নিজের মতো করে। তাই এই জায়গাটা আমি প্রত্যেক দিনেই তৈরি করে দিই। আর যদি আপনারা মনে হয় যে না না ঠিকই বলেছি, এই সুযোগটা নেওয়াই ভালো, যে মায়ের কাছে অন্তত সারাদিনের ঘটনা, নিজের কথা, খুশির খবর, আনন্দের খবর, সব খবরেই আপনারা কিন্তু মহামায়ার কাছে বলতে পারেন। তা যাই হোক, চলুন, চলেও এলাম আস্তে আস্তে। এই যে আদ্যাপীঠে চলে এসেছি, গুট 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 করে চলে এলাম। এইবারে মন্দির খুলবে।
ক্যামেরাম্যান এসে গেছে।
আর এই যে মন্দিরে ঢুকে যাচ্ছি, আর ওই পাশের ভাইরা খুব ইয়ার্কি মারে, বলে এই যে আদ্যাপীঠ ক্যামেরাম্যান এসে গেছে। যাই হোক, সবার ভালোবাসাটাই ভালো, তাই না বন্ধুরা? চলুন, মায়ের মন্দির খোলার আগের যে দৃশ্যটা আমি প্রত্যেক দিন আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে মায়ের মন্দিরে আরতি, গান, কীর্তন হয়, সেগুলো তো দেখাতে পারবো না। মহাদেবের মন্দিরগুলো দেখাই আপনাদেরকে, কারণ ওখানে পুলিশ থাকে, আপনারা জানেন প্রত্যেক দিনেই পুলিশ থাকে। চলুন যদি পারি। দেখি যদি দেখাতে পারি। ও অপূর্ব মাকে সাজিয়েছে, কিন্তু দেখাতে পারছি না।
না দেখাতে পারছি না। এই যে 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 এই যে দেখুন দেখুন দেখুন, মা সবাইকে দেখা দেবেন। এই দেখুন, অপূর্ব লাগছে মাকে, দেখুন একবার। রাধা মাধব, সকলে দর্শন করুন, সকলে দর্শন করুন। তো যাই হোক, এখানে তো পুজো দেওয়া হচ্ছে। আর চলুন আমিও আপনাদেরকে নিয়ে যাই। প্রত্যেক দিন যেখানে গেলে আমরা আনন্দ পাই, এখানেও আনন্দ পাই। এইটি হচ্ছে আদিমা, তাই আদিমাকে দর্শন করা অত্যন্ত দরকার সব সময়। আদি মন্দির। এবারে আরতির জন্য সব রেডি হচ্ছে। এই যে সত্যনারায়ণের মন্দির বন্ধ, এই যে পুলিশরা যাচ্ছে। এই দেখুন গান, এখানে গান হয় প্রত্যেক দিনে, হরিনাম হয়, কিন্তু ওপরে তো দেখা যায় না, ওপরে পুলিশে এক্ষুনি তাড়া করবে, সেই জন্য আর ওপরটা আপনাদেরকে দেখাতে পারছি না। কিন্তু খুব সুন্দর নাম হয়, গান হয়। জয় রাধে জয় রাধে। এবার সবাই উঠে দাঁড়াবে, কারণ এবার আরতি হবে। আমরা এখান থেকে আরতি দেখি সাধারণত, কিন্তু বড্ড ভিড় বলে আমরা ওইখান থেকে দেখি। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। এবার সবাই উঠে দাঁড়াবে, সময় হয়ে গেছে। জয় জয় রাধে। শুভদা খুব সুন্দর গান করে, উঠে দাঁড়াতে বলছে। দেখুন সবাই এবার উঠে দাঁড়াচ্ছে। দেখুন এই যে এখানে মায়ের মন্দির খুলবে, কত দূর থেকে মানুষ আসেন। এইবার আরম্ভ হচ্ছে। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
ঠিক সময় এসে গেছেন,
ঠিক আছে, এসে গেছি।
একদম ঠিক সময়।